হ্যালো বন্ধুরা, আজ বলবো শ্রীকৃষ্ণের আরও কয়েকটি মূল্যবান বা গুরুত্বপূর্ণ বাণী, যেগুলো শুনলে আপনার মনের পরিবর্তন হতে পারে। আজ বলবো শ্রীকৃষ্ণের প্রেম নিয়ে কিছু বাণী। তো ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন, আর এই চ্যানেলে যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো শুরু করা যাক আজকের বাণীগুলি। প্রেম। দাদা শ্রীকৃষ্ণকে সর্বদাই এটা জিজ্ঞেস করেন যে কানাই, এই প্রেম আসলে কি? মানলাম এটা সমর্পণ, মানলাম এটা একে অপরের মধ্যে হারিয়ে যাওয়া, কিন্তু এর অনুভূতি কীরকম, এর অনুভব কীরকম? দেখুন, প্রেম কি তা সম্পূর্ণরূপে বোঝানো কানাইয়ের সাধ্য তো অবশ্যই নেই, কারণ এই প্রেম এতটাই মহান। কিন্তু প্রেমের বিশুদ্ধ অনুভূতি বিষয়ে বলেছেন শ্রীকৃষ্ণ। কানাই নিজের অনুভূতি দেখুন, প্রেম হল সেই রং যা জীবনে মধু ভরে দেয়। প্রেম সেই ভাবনা যা মুহূর্তের মধ্যে মুখে হাসি এনে দেয়। প্রেম সেই চিন্তা যা মুহূর্তের মধ্যে সংসারের সবচেয়ে সম্পূর্ণ ব্যক্তি করতে পারে। এই প্রেম হলো তাই যা তপ্ত মরুভূমিতে আপনাকে জীবিত রাখতে পারে। এই প্রেম তাই যা আপনার আত্মাকে তৃপ্ত করে। এই প্রেম হলো তাই যা আপনার মুখে হাসি এনে দেয়। অদ্ভুত এই প্রেম। তাই আসুন আর ভালোবেসে বলুন রাধা রাধা। প্রেম মানুষকে দিয়ে কি না করাতে পারে, বড় বড় কাজ করাতে পারে, বড় বড় বাধা পার করতে পারে, চাইলে মরুভূমিতে কুয়ো খুঁড়াতে পারে, পর্বত পার করাতে পারে, প্রতিটা অসম্ভব কার্য সম্ভব করাতে পারে। কিন্তু এটা আমি বলি যে প্রেম আপনাকে দিয়ে ছলনাও করাতে পারে। তাহলে আপনি কি এটা ঠিক মনে করবেন?
তাহলে আপনি কি করবেন? এটা কি হতে পারে? অবশ্যই হতে পারে, যেমন শ্রীকৃষ্ণ রাধার জন্য প্রেমের জন্য ছল করে, কৃষ্ণ রাধার সাথে অনন্ত প্রেম করছে, নিঃস্বার্থভাবে প্রেম করেছে, কিন্তু তাও শ্রীকৃষ্ণকে ঠকবাজ, স্বার্থপর, লোভী ব্যক্তি হতে হয়েছে। এই ছলনা শ্রীকৃষ্ণকে করতে হচ্ছে প্রেমের জন্য। এবার আপনারা বলবেন, কেন এসব করার কি দরকার? রাধার সাথে বিবাহ করে কি কৃষ্ণ শান্তির নিঃশ্বাস নিতে পারত না? নিশ্চয়ই পারত, কিন্তু কৃষ্ণ যদি বিয়ে করত তাহলে রাধার মাতা পিতা আর পরিবার বর্ষনা ত্যাগ করতে হতো। রাধার মনে একটা গভীর ক্ষতের সৃষ্টি হতো, দুঃখ তাকে কুড়ে কুড়ে খেত। এটার জানবে যে ওর জন্য ওর মাতা পিতাকে কষ্ট ভোগ করতে হচ্ছে। এবার রাধার কষ্টকে ভিত বানিয়ে কৃষ্ণ নিজের সুখের মহল কি করে বানাতে পারে? কারণ যাদের আপনি প্রেম ভালোবাসেন, প্রেম করেন, তার ভাবনা নয়, আপনার প্রেমিক যাকে ভালোবাসে তাদের ভাবনার খেয়ালও রাখাটাও আপনারই কর্তব্য। আর কখনো কখনো নিজের প্রেমকে উঁচুতে দেখতে হলে আপনাকে নিচে নামতে হতেই পারে। এমন কোনো কাজ আছে যা আপনাকে করতে হতেও পারে। রাধা রাধা। প্রদীপ, এই প্রদীপকে জ্বালানোর জন্য কিসের প্রয়োজন হয়? সলতে, ঘি, আগুন, ব্যাস। না, আসলে বাস্তব রূপে সত্যি এটাই যে এটা জ্বালানোর জন্য বায়ুর প্রয়োজন হয়। বায়ু যা না শুধুমাত্র আমাদের প্রাণদান করে, বরং এই আগুন জ্বালাতেও আমাদের সাহায্য করে। এবার যদি প্রদীপ নিভিয়ে দেওয়া হয় তাহলে দেখবেন যে এই বায়ু প্রদীপ জ্বালাতে সাহায্য করল, আবার এই বায়ুই প্রদীপকে নিভিয়ে দিল। শুধু সেই বায়ুর গতি একটু বেশি ছিল, তাই না?
তার মানে প্রতিটা ভাবের, প্রতিটা বেগের একটা সীমা থাকে, যা উল্লঙ্ঘন করা উচিত নয়। সেই সীমা সর্বদা মনে রাখা উচিত। এবারে কখনো কখনো যাদের আমরা ভালোবাসি তাদের সাহায্য করতে করতে আমরা তাদের দুর্বল করে দিই। এটা কখনোই হওয়া উচিত নয়। যাদের আপনি ভালোবাসেন তাদের ততটাই সাহায্য করুন যাতে আপনি তাদের প্রেরিত করতে পারেন, নয়তো তাহলে তা তাদের সাহায্য করা হবে না, এটাই তাদের জন্য অস্ত্র হয়ে যাবে। রাধা রাধা। মানুষের মধ্যে একটা বিশেষত্ব আছে, আর তা হলো সে সর্বদাই ভাবে সে সবার মধ্যে শ্রেষ্ঠ, সর্বদা সর্বশ্রেষ্ঠ কাজ করতে চায় সে, সর্বশ্রেষ্ঠ পরিণাম চায় সে। সে সর্বদাই চায় যে সে সব জায়গায় যশ পাক। কিন্তু যখন প্রশ্ন ওঠে প্রেমের, তখন প্রেম মানুষের থেকে অনেক উঁচু স্থানে বিরাজ করে। প্রেম, যে মানুষকে আপনি ভালোবাসেন সেই মানুষের প্রসন্নতা আপনি সর্বশ্রেষ্ঠর থেকেও শ্রেষ্ঠ মনে করেন। সেই ব্যক্তির কাছে হেরে গেলে মনের তিক্ততা নয়, ঠোঁটের কোণে হাসি আসে। যাকে আপনি ভালোবাসেন তাকে হারিয়ে যদি আপনি জেতেন, তবে সেটা জিত নয়, সবচেয়ে বড় হার হয়। তাই সিদ্ধান্ত আপনার, আপনি কি চান? আপনি কি চান প্রেমের জয় হোক, নাকি আপনি চান আপনার জয় হোক? রাধা রাধা। বৃক্ষ দেখেছেন আপনি? কত সবুজে ভরা, কত সুন্দর। এটার শীতল ছায়াতে সুখ পাওয়া যায়। এটার ডালে বসে পাখির আওয়াজ শুনলে সমস্ত ক্লান্তি দূর হয়ে যায়। কিন্তু এই বৃক্ষ কি শুরু থেকেই এরকম ছিল? এটা কি সবসময় এরকমই ছিল? না, প্রত্যেক বছর হেমন্তকালের নির্মম আঘাত একে সহ্য করতে হয়। এর পাতাগুলোকে শুকিয়ে মাটিতে ফেলে দেয়, কিন্তু তবুও এই বৃক্ষ অটল দাঁড়িয়ে থাকে। আর তারপর যখন বসন্তকাল উপস্থিত হয়, একে নতুন জীবন দান করে যায়।
এটার মধ্যে পুনরায় ছোট ছোট ফুলের কুড়ি দেখা যায়। এই বৃক্ষ হেমন্তের মুখোমুখি হয়েছিল, তাই সবুজে ভরা। এটা পুরনো পাতার জন্য শোক পালন না করে পরিবর্তন স্বীকার করেছিল, তাই আজ আমাদের সাথে এই সুখ ভাগ করতে পেরেছে। তাই মনে রাখবেন একটা জরুরি কথা, পরিবর্তন আর কষ্ট এটাই সংসারের সবচেয়ে মহান সত্য। যারা এটা স্বীকার করেছেন, ধরে নেন তারা ধন্য হয়ে গেছে। রাধা রাধা। আসুন আপনাদের স্বাগত জানাই। আমাদের আশেপাশে এরকম অনেক মানুষ থাকেন যারা খুব ভালোভাবে কথা বলতে পারেন, যারা নিজের মিষ্টি কথায় আপনাকে আকর্ষিত করেন, আর সেই জন্যই তিনি আকর্ষণের কেন্দ্র হয়ে যান। আর আমাদের আশেপাশে এমনও কিছু মানুষ থাকেন যাদের কথা আমাদের আঘাত করে, যাদের নজর আমরা চিরকাল এড়িয়ে চলতে পছন্দ করি, তাই না? শব্দ, এই শব্দ অত্যন্ত শক্তিশালী হয়। যদি এই শব্দ নবজীবন দান করতে পারে, তবে এই শব্দ প্রাণহরণ করে নিতে পারে। যেমন একটা শব্দ মন্ত্র হয়ে জীবনে আশা আনে, তেমনই অন্য একটা কুশব্দ আমাদের দুঃখ দেয়, আমাদের মনে ক্রোধ জাগ্রত করে। কারণ আমাদের কথা অমূল্য, আমাদের শব্দ ব্রহ্ম। তাই অত্যন্ত ভেবেচিন্তে মনের দাঁড়িপাল্লায় মেপে নিজের শব্দ প্রয়োগ করবেন, কারণ এই শব্দ দিয়েই শুরু আর এই শব্দ দিয়েই শেষ। রাধা রাধা। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর এই চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করি পাশে থাকবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন ভিডিও নিয়ে।